বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আমার ভিডিওটা ছোট বড় যে দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, এটা একটা আপনাদের কাছে আমার অনুরোধ। এখানে সবাই তো পাউরুটি দিয়ে ডেজার বানায়, জানি না আমারও খেতে ইচ্ছে করলো, কি করার আছে, খেতে যখন ইচ্ছে করছে মনকে তো সান্ত্বনা করতেই হবো। আর এখানে এত গরম, এই ভিডিওটা কিছুদিন আগে করা ছিল, এখন আপলোড করতেছি, তখন প্রচুর গরম ছিল এখানে। আর যে যে খাবারগুলো ইচ্ছে ইচ্ছা করে সব খাবারগুলো ইচ্ছা পূর্ণ করছি। প্রথমে আমি এখানে পাউরুটির জন্য ডেজার বানাবো। তখন আমি এখানে গ্রামে থেকে আসার সময় দুধ নিয়ে আসছিলাম, আর দুধগুলো অনেক ঘন ছিল তখন। আর ইচ্ছা করলেও না আমরা কিছু খাইতে পারি না, যেহেতু সবাই আমাদের এই ব্যাপারটা জানেন, আমাদের গ্যাসের ব্যাপারটা সবাই জানেন। তখন অনেকে বলবেন এত সমস্যা, একটা চুলা কিনেন না কেন? হ্যাঁ কিনবো, কিনতে তো হবেই। কয়দিন, একদিন দুই দিন তিন দিন কষ্ট করে, এর থেকে তো বেশি আর কষ্ট করা যায় না। সব সময় তো আর সবটা ইচ্ছে করলেও পূর্ণ করা যায় না। একটু ধৈর্য ধরি, অবশ্যই এই ইচ্ছাটা আল্লাহ পাকে পূর্ণ করব। এখানে তখন দুধটা আমি ঘন করে, তারপরে ঘন করছি, সাথে একটু কর্নফ্লাওয়ার, এক চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে ওটা দিয়েছি। তখন একটু কী হলো, দুধটা একটু ঘন হলো, ক্রিমি হলো। আমার হাতের কাছে যাই ছিল আমি সেগুলো দিয়ে বানাইছি, মানে এক্সট্রা কিছু কিনে আনিনি। তখন এটা খাইতে হইব, এটা বাহির থেকে কিনে আনবো ওরকম না। অনেক সময় দেখবেন কি জানি না, যাদের হাজব্যান্ড পাশে নেই অথবা ওরকম আনার জন্য পাশে নেই, একটা খাবার ইচ্ছে করলো সবসময় কিন্তু হাতের কাছে থাকে না। হাতের কাছে সামনে তো থাকে, ওটা কিন্তু বানাইতেও ভালো লাগে আর খেতেও মজা হয়। দেখবেন অনেক সময় কি হাতের কাছে না, ওটা বানাইতে কি বা ইচ্ছে করলেও বানাইতে পারবো না। তারপরে আমি এখানে পাউরুটিগুলো হালকাভাবে, মানে হালকাভাবে একটু তেল দিয়ে, আমি সবাই তো ঘি দিয়ে ভাজে, আমি একটু তেল দিয়ে এপিট ওপিট হালকা করে ভাজছি, অতটা লালটা করিনি। আর বেশি একটা তেলের যেহেতু ঘিটা হলে একটু কড়া ভাজা দিতাম। তারপরে আমি একে একে এগুলো সবগুলো মানে ভিজিয়ে নিতেছি। আর আমার যেন প্লেটটা ছোটো হয়ে গেছে, পরবর্তীতে এটা আমি চেঞ্জ করছি।
চেঞ্জ করছি। আর একটু হালকা করে ক্রিম আমি উঠায় রাখছি, ওটা ফ্রিজে রাখছি, মানে ওটা একটু ঘনত্ব হন লেগে ওটা ফ্রিজে রাখছি একটু দেওয়ার জন্য। তারপরে এখানে বাদাম, কিচমিচ, তারপরে কাজু বাদাম, কাঠবাদাম কাইটে আমি খাচ্ছি। তখন দেখলাম কি ওটা মানে দুধটা দিছি পর ক্রিমি হয়ে গেছে। তারপরে এখানে আমি ওই যে ফ্রিজে আগে ঘন করে দুধটা, ওটা মনে হয় আমার স্কিপ হয়ে গেছে, ঘন করে আমি ওটা ফ্রিজে রাখছি। ফ্রিজে রাখার পর ঘন হয়ে গেছে, ওটা আবার আমি উপরে দিয়ে দিলাম একটু কালারটা সুন্দর আসার জন্য। তারপরে তো পরিবেশন করছিনি, এটা তো অনেকেই দেখছি। খেতে খুবই মজা হয়েছিল, ঠান্ডা ঠান্ডা না আর বেশি মজা হয়েছিল। রাত্রে মেয়ে গরম গরমটা থাকে, ঠান্ডাটা বেশি মজা লাগছিল আমি যতটা। আর এখানে এটা হলো দুপুর টাইম, তখন মেয়ে স্কুল থেকে আসছে আর প্রচুর গরম। আর গতবার আপনি ভাইয়া অনেকগুলো আম অর্ডার দিয়েছিল, আমি অনেক আম ফ্রোজেন করছি, অবশ্য আমার অনেক ভিডিওতে দেখতে পারবেন। তখন এই আমগুলো দিয়ে আমি একটু জুস বানিয়ে নিতেছি, আর জুসটা খেতে না খুব মজা হয়েছে। এখন আমের সিজন আইসা পড়ছে, কোরবানি আইসা পড়ছে, আমার ফ্রিজ খালি হয়নি, যেহেতু আমি অনেক দিন ধরে আমার বাবার বাড়িতে থাকছি, এটা আপনারা সবাই দেখছেন। তখন আমরা বললাম কি চলো আমরা ঠান্ডা ঠান্ডা খাই। কীভাবে জানি না জুসটা বানানো কেমন হয়েছে, অবশ্যই এটার লেগে শুনে আপনি একটা লাইক আপনাদের কাছে আমি প্রাপ্য, কেমন হয়েছে এটাও বলবেন। তারপর আমি ওই যে ডক্টর দেখাইতেছি, ভিটামিন সির অভাবে আমার মুখে ছোটো একটা মানে কি ঘায়ের মতন দেখা দিচ্ছে ওইটা, মানে এটা মেয়ে আবার না সব মেয়ে প্রথমে বলছে, আম্মু এগুলো চকলেট? আমি কই না, ওই সবগুলা খোলা এবার বাইর করছে। আমি কই এগুলো চকলেট না, কই এটা তো হেভি একটা জিনিস, দেখো কেমন। আমি কই তাই। তারপরে কালারটা খুবই সুন্দর। আর আমার মেয়ে এখন নতুন নতুন মানে কিছু একটা করলে ওটার সাথে সাথে ভিডিও করার জন্য একটু আগ্রহ করে, আম্মু একটু ভিডিও নাও না। অনেক সময় দেখবেন উনি একটু ভাজা ভাজা একটু পিঠা ভাজলে অথবা যাই করে ওটাই ভিডিওর মাধ্যমে নিব। এটাই তো বাচ্চাদের একটা উৎসাহ। মানে আমি যদি ওটা আগ্রহ না করি, উৎসাহ না করি, ওই কিন্তু করতে চাইব না। আমি কই না অনেক মজা হয়েছে, ভিডিওর মধ্যে একটু দেখাও আমার মেয়ে এটা করছে, এসে তোমার অনেক আন্টিদের আমার সুন্দর সুন্দর কমেন্ট করব, মানে ওই অনেক আনন্দ পায়। আর এখানে ছিল দেশি জাম, জামগুলা জানেন অবশেষে খাওয়া হয়েছে 2 দিন পর, সাথে সাথে তাজাগুলি হয়নি। আর কতগুলো ধইনে পাতা আনছিলাম, পাতাগুলো অনেক ভিজা হয়ে গেছে, কিন্তু আমি একটু বাতাসে থুইছি বাদে শুকে এত অল্প কয়েকটা হয়ে গেছে। আর আপনাদের আজকে আমি একটা ফুচকার কাহিনী বলি। ফুচকার কাহিনী কি, এই সব কিছু ফুচকার জন্য কিন্তু আমি সবগুলো ওগুলো রেডি করছি। হঠাৎ করে ফুচকা পাইতাছি না, কোথায় রাখছি মনে হয় না। এরকম কার কার হয় অবশ্যই বলবেন, আমার মতন মন ভোলা। মানে আমি কিচিং রুম তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাই না। কি পাই না, মানে সব প্রিপারেশন করছি খাবো, ওই জিনিসটা না খাইতে পারলে কেমন লাগে। আর এখান দিয়ে আস্তে আস্তে বৃষ্টি, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তাছে। কি করব, কাকে পাঠাবো? নিচে অলরেডি আমি যাই জাম ধনিয়া পাতা এগুলো আনছি, আবার যাইতে হইব। আমি ওই পার্স নিয়ে সাথে সাথে আবার বরখা পরে মানে অনেকক্ষণ তো খোঁজাখুঁজি করার পর আবার নিচে গেছি। যাওয়ার পর আমার পার্সে আমি জানি 500 টাকা আছে, দেখি 100 টাকা আছে। আপনাদের সাথে শেয়ার করি, জানি না কে খারাপভাবে নিবেন, অবশ্যই খারাপভাবে নিবেন না। দোকানদার, আমি হ্যার দোকান থেকে অনেক সময় করে দিবে না, কয় না আপা, অনেক সময় অনেকটাই হয়। কারণ আমি কইছি কি তাহলে ছোটো প্যাকেটগুলা দেন, ছোটো প্যাকেট হ্যারগুলা পাওয়া যায় না, ছোটো প্যাকেটটাই না ভাই যায় খাম। সে এটা 370 টাকা না কয় টাকা হইব, ওইটা আমি দিব। আনছি, অনেক ই করার পর আরেকজন কাছ থেকে টাকা নিয়ে এনেছি, বাসায় আনছি। আমি বাসায় আনার পরে মানে বাসায় এসে পরে মেয়ে বলতেছে কেমন এই যে ফুচকা পেয়ে গেছি। আমি কোথায় পেয়েছি? এখানে। আমার প্যাকেট ভর্তি কিন্তু দেখছেন, ওইটা ভরা কিন্তু আমার ফুচকা। আর আমি যে ফুচকাটা সবসময় খাই ওই ফুচকাটা কিন্তু ইন্ডিয়া থেকে আসে, আর ফুচকাটা অনেক বড় বড় হয়। আর এই ফুচকাটা কি হয়েছে তোমার ছোট ছোট লম্বা লম্বা। এই তারপরের দিন আম্মু ফুচকা জাহেরদের ফেরত দিচ্ছি। আমাকে এই নেন ফুচকার কয়েকটা কথাও বলছে আমি হ্যাঁকে, আপনি এত অনবিশ্বাস, স্বাভাবিক একজনের কারণে পাঁচজনে অনবিশ্বাস করি। হ্যাঁ, ও কয়েক আপা দেখেন অনেকেই না এভাবে নেয়, টাকা দেয় না। তারপর আমি তেঁতুলগুলো গুলিয়ে এরপরে ওই যে আমি তেঁতুলের আচারটা দিছি না, এই কারণে খেতে আর বেশি মজা হইব। আর ম্যাজিক মশলা যা যা দিয়েছে অবশ্যই একটু দেখছেন, ওরকমভাবে বলতে পারিনি। তারপরে মেয়ে আমি মানে সবাই বাসা বসে তৃপ্তি সহকারে। আর অনেক সময় দেখবেন আমার ফুচকার ভিডিও কিন্তু দেওয়া হয়েছে, আমি যখন যেটুক করি সেটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যেটুকুই খাওয়া দাওয়া করি এরকমভাবে আমি সব কিছুই তো আমার পরিষ্কার সব কিছু এভাবে খেলে নিজেরও তৃপ্তি লাগে, মন ভরে খাওয়া যায়। আবার দেখবেন কি সব কিছু এখানে আমার পরিষ্কারভাবে আমি ওরকমভাবে করছি। আর বাহিরে কিন্তু যতই ঘরেটা কিন্তু বাইরে খাইতে মজা বেশি, ওটা আমার মনে হয় কি বাইরের খেতে বেশি মজা লাগে।